যে আমি তাই গেছে গি, অখন কইতে পারি না, তারা আমারে জিও করি দিলাইছে, কাগজো লিখিয়া দিছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি থার্ড পার্টি কুনু যোগাযোগ করলে আমারে অ্যারেস্ট করিলিবো। এমন একটা সিচুয়েশন করি দিছে, এখন আমি যোগাযোগও করতাম পারতাম না, আমি দেশো কেউরে বিচার দিতাম পারি না। অউ যে অউ কাণ্ডটা করিয়া গেছে, 30-32 লাখ টেকা খরচ করি ভাই ই দেশো আইছি। হোটেলো গেছি, পুলিশে হোটেলো গিয়া আমারে অ্যারেস্ট করছে। অগু যাওয়ার কারণে তারা তাইর সেফটি লাগি আমারে ট্যাগ লাগাইয়া দিলাইছে। এখন আমার ট্যাগটা থাকবো বিগত 2 বছর, অথচ তাই ই দেশেও নাই, তাই ফ্রান্স গেছে গি। এমন একটা পরিস্থিতির মাঝে আছি ভাই, কাম নাই, কাজ নাই, এই একটা বছর অই গেছে আমার। আমার বইন থাকতো না ই দেশো, তে আমি রাস্তাত ঘুমানি লাগলো না ভাই, কুনু ধরনর কুনু কাম করতাম পারি না।
আমরা আজ কথা বলবো এক যুবকের সাথে, যে এক কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছেন। তিনি ব্রিটেনে এসেছিলেন স্বপ্নীল যাত্রা করতে, জীবনকে সুন্দরভাবে সাজাতে, কিন্তু সেই সাজানো জীবন তার এখন অনেকটাই অগোছালো হয়ে পড়েছে। আমরা কথা বলবো ভুক্তভোগী এই ব্যক্তির সাথে, আমরা তার মুখ থেকে শুনবো কি ঘটেছিল।
আসসালামু আলাইকুম। ঘটনা ভাই বিগত জানুয়ারির 22 তারিখ ঘটিছে। জানুয়ারির 22 তারিখ আমি কামো আছলাম, কাম থাকি আইছি ঘরো, আওয়ার পরে আমি বারা গেছি, বারা থাকি আইছি, রাইত অই গেছে আনুমানিক 1টা। 1টার সময় আমি তো ঘরো আইছি প্রতিদিন লাখান, আইয়া দেখি ঘরো সারা লাইট জ্বালাইল, আমার ওয়াইফ ঘরো নাই। তো ঘরো নাই তো আমরা দুই বেডরুমর ঘরো থাকি না, আর কেউ থাকে না এক্সট্রা। তো ঘরো নাই, এবলা ফোন দেই, ফোন ধরের না, ফোন ধরের না, দুই তিনটা কল দিছি, দেওয়াতে ধরের না। বাদে আমার ভাই থাকইন গালাত, আমার ভাইরে কল দিয়া কইলাম, "তুমাতান ঘরো গেছইন?" ভাইয়ে কইছইন, "না, আমার ঘরো আইছইন।" বাদে আমার বইনরেও দিছি কল, বইনরেও জিগাইছি, না। পরে আমি আমার একটা ফ্রেন্ডরে ফোন দিছি, দিয়া কইলাম, "ওলা ওলা তো পাইয়ার না, এখন কিতা করা যায়?" এ কইলো তে তাইর ফোনো ফোন যার না নি? বলে, "না, ফোন যার না।" বাদে এ আমারে কইলো, "তে কাম কর, জিমেইলগু তোর টাইন তো আছে?" বলে, "আছে।" বলে, "তে জিমেইলগু তুই লগ ইন করতে পারবি নি?" বলে, "পারমু।" বাদে জিমেইল লগ ইন করিয়া তাইর লোকেশন আমি ট্র্যাক করছি, ট্র্যাক করি দেখছি travel lounge hotel, West Bromwich. পরে আমি অনো আমার বইনরে লইয়া গেছি ট্রাভেল লঞ্চ হোটেলো। গিয়ালে আমি জিগাইছি তারারে যে আমার ওয়াইফ মিসিং, আমি পাইয়ার না, লোকেশন দেখার তুমরার অনো। তারা কইছে তারা ইলা অ্যাক্সেস দেয় না, যেহেতু ফাইভ স্টার হোটেল, তারা অ্যাক্সেস দিতে না, তুই পুলিশ কমপ্লেন কর। আমি পুলিশ কল করছি, করিয়া কইছি যে আমার ওয়াইফরে পাইয়ার না, যে তুমরা আমারে হেল্প করো। তারা আমার গেছ থাকি সারা বায়োডাটা নিছে, আমার নিছে, আমার ওয়াইফর নিছে। নেওয়ার পরে তারা আইছে, 5-7 মিনিট লেট অইছে না, তারা অউ হোটেলর নিচে আইছে। আইয়া আর কিচ্ছু মাতছে না, আমারে কইছে, "You are under arrest." Arrest কইয়া আমারে হ্যান্ডকাফ লাগাইছে, কইয়া তো আমারে লইয়া গেছে গি। লইয়া যাওয়া বাদে 5-7 ঘন্টা গেছে গি, আমারে আর কিচ্ছু মাতাইছে না। তো তারা মাতের ইংলিশ, আমি মাতিয়ার বাংলা, আমার মাতও তারা বুঝের না, তারা মাত আমার বুঝের না। তারা কইছে, "ঠিক আছে, তোরে আমরা লিগেল এইড সলিসিটার আইবো, আইলে ইন্টারপ্রিটার লইয়া আইবো, আইলে তোর লগে মাতিয়া দিবো।" বাদে আমি মানছি না, আমি কইছি, "না, আমি কিতা লাগি অ্যারেস্ট অইছি, রিজন জানিয়া তো আমি থাকতে অইবো না, না আমি থাকতাম পারতাম না।" বাদে তারা আমারে কইছে, "তোর বউয়ে কমপ্লেন করছে তোর উপরে।" অউ পর্যন্ত শেষ, আমি আর কিছু জানি না। বাদে প্রায় 36 ঘন্টা অইবো আমি জেলো আছলাম। বাদে লিগেল এইড সলিসিটার আইছে আর ইন্টারপ্রিটার আইছে। আওয়ার পরে তো তারা আমারে সারা কইছে যে আমি তারে মারছি আন্ডার কোনো, আমি তো অবাক অই গেছি।
কিতা কিতা অভিযোগ আনছইন আপনার স্ত্রী আপনার উপরে?
আমি তানরে ঘর থাকি বার অইতে দেই না। তো পয়লা কথা অইলো ঘর থাকি বার, আমি থাকি কামো, অ্যামাজনো কাম করি, লগে রেস্টুরেন্টো সপ্তাত 5 দিন অ্যামাজনো করি, 3 দিন রেস্টুরেন্টো, শুক্র শনি রবি। তাইন অন্য একটা সোনালী সুপার স্টোর শপো কাম করইন, ও স্টার্ট ফুড মনে হয়, অনো কাম করইন। ইনো তো আন্ডার কন্ট্রোলর কিচ্ছু নাই, পয়লা কথা। এর বাদে threat to kill, threat to kill, ইটা আসলে কিতা প্রমাণ দিছইন না দিছইন আমি কইতাম পারতাম না। ইটা কুনু প্রমাণ নাই, হাছা মাত জান। আর তো মারধর করি বিভিন্ন, তা ইটা তো না, ইলা কিচ্ছু নাই, ইটা তো স্বাভাবিক।
আসলে কুনুদিন আপনি মারধর করছিলেন?
আমি পুলিশ কমপ্লেন করছি যে আমার ওয়াইফ মিসিং, ইনো তো মারির প্রশ্ন আইলে তো আমি পুলিশো যাওয়ার কথা না, আমি নিজে পুলিশ কমপ্লেন করছি, আমি মিসিং, আমি পাইয়ার না।
ইটা করার কারণ কিতা আপনার স্ত্রী?
ইটা করার কারণ বাদে আমি খবর পাইছি যে বিভিন্ন জিও থাকি আমার ফ্রেন্ড বন্ধুর লগে তাইন মাতিছইন, যোগাযোগ করছইন, আবার ফিরিয়া আওয়ার লাগি বিভিন্ন আমারে জিও করছইন। তো মেইন কারণ অইছে ইটা আমি আপনারে কই, আমরা তো হুজুগে বাঙালি, তো আমরার কিছু উকিল অকল আছইন যে ডোমেস্টিক ভায়োলেন্স মারি দিলেও 6 মাসে লিগেল অই যায়। তো ও আঙ্গিকেও মারা যে জামাইরে যদি ভায়োলেন্স করাইতাম পারি, তে আমি এই দেশো স্থায়ী অই যাইমু, জামাই আর লাগে নি, আমি তো লিগেল অই গেলে সবতা পাইলিমু। তো আমারে তো কোর্টো তুলছে, কোর্টো তুলিয়ালে জজে মাতাইছে, তুমি ওতা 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 করছো। আমি কইছি, ইতা কিচ্ছু করছি না, আমার সবতার প্রমাণ লাগবো, আমি প্রমাণ ছাড়া কিচ্ছু মাততাম না। বাদে তারাও যে আমি হোটেলো গেছি, পুলিশ যে হোটেলো গিয়া আমারে অ্যারেস্ট করছে, ওগু যাওয়ার কারণে তারা তাইর সেফটি লাগি আমারে ট্যাগ লাগাইয়া দিলাইছে। এখন আমার ট্যাগটা থাকবো বিগত 2 বছর, অথচ তাই ই দেশেও নাই, তাই ফ্রান্স গেছে গিয়া।
আপনি জানলা কিলা তাইন ফ্রান্স গেছইন?
ইনো গিয়া আমার আত্মীয়র লগে তাইর দেখা অইছে, তাইও আমার আত্মীয়, আমার গ্রামর, আমার আত্মীয়র লগে দেখা অইছে, আমার আত্মীয় আছইন, তারা আমারে কইছে।
কোনো যোগাযোগ করছিলেন নি তে আপনার স্ত্রী?
যাইবার আগে আর যোগাযোগ অইছে না, আগে যোগাযোগ অইছিল যে কেস তুলা লাগে, আবার ইয়ে করা লাগে, এই সময় তো আর পুলিশে কেস তুলতে রাজি না, তারা কোর্ট ছাড়া কেস তুলতো না বা কেস তুলতে পারতো না বলে, ইটা কিতা একটা নিয়ম, আমি দেশর পুরা আইন সম্বন্ধে বুঝিয়ার না। এখন পরে আমি অ্যাড্রেস চেঞ্জ করছি, অ্যাড্রেস চেঞ্জ করি স্মেথিক আইছি, আগে স্মলিত আছলাম, সাইন চেঞ্জ অয় না, সাইন চেঞ্জ অয় না, আমি সপ্তাহ 2 দিন সাইন দেওয়া লাগে গিয়া স্ট্রিট ফুড পুলিশ স্টেশন, অথচ আমি থাকি স্মলিত। রবিবারে সাইনও দেওয়া বিরাট কষ্টর ব্যাপার, ট্রেন ট্রেন কিচ্ছু নাই। পুলিশে ফোন দিলে ফোন ধরে না, লিগেল এইড সলিসিটার গেছে দেয়। এমন একটা পরিস্থিতির মাঝে আছি ভাই, কাম নাই, কাজ নাই, এই একটা বছর অই গেছে আমার প্রায়, কুনু কাম নাই। যদি আমার ভাইর ঘর থাকতো না, আমার বইন থাকতো না এই দেশো, তে আমি রাস্তাত ঘুমানি লাগলো না ভাই। কুনু ধরনর কুনু কাম করতাম পারি না, আমার রেস্ট্রিকশন। আমি ঘর থাকি বার অইলে আমারে পুলিশে অ্যারেস্ট করিলিবো। মানে এগুরে হোম জেল কয় এই দেশর আইনে, হোম জেল আমি, অথচ তাই এই দেশো নাই।
আপনি কি তার দাবি করার যে আপনি কোনো
আমি নির্দোষ ভাই, আমি সবসময় কোর্টেও কইছি যে যতটা আমার উপরে এলিগেশন তুলে হইছে সবটার প্রমাণ লাগবো, প্রমাণ ছাড়া আমি না। আমি
আপনার আইনজীবীরে আপনি বিস্তারিত সবটা জানাইছেন নি?
আইনজীবীরে জানাইছি, কিন্তু কোর্ট 2 বছর বাদে রায় হইব, সত্য মিথ্যা প্রমাণ হইব। 2 বছর বাদে ঠিকও রায় আইব, আমি আশা করা যায় আমিও জিও করবো।
আপনার ওয়াইফ ওই যে ফ্রান্স যাওয়ার বাদে আপনার লগে কোনো মাত হইছে নি?
না, আমার লগে আর কোনো যোগাযোগ হইছে না।
তা আপনি কইলে একটু আগে ভয়েস দিছেন ফটাই আপনি।
একটু আগে দেওয়া হইছে যে আমার লগে যোগাযোগ করছে, যে আমার লগে সমাধান না, ও দেশ থাকিয়া।
ফ্রান্স থাকি না? তে ফ্রান্স যে তাইন আছইন, এটার কোনো প্রুভমেন্ট আপনার কাছে আছে?
আমার আত্মীয় স্বজন আছেন বা তাইন যে গেছইন, তানর হকলতা আমি দেখছি।
বা ফ্রান্স যাওয়া বাদে তাইন আর কোনো যোগাযোগ
না, আমার লগে আর কোনো যোগাযোগ হইছে না।
আচ্ছা, আপনার এখন মেসেজ কিতা, আপনার আবেদন কিতা? গভর্নমেন্ট বা পুলিশের কাছে কোনো আবেদন আছে নি বা?
আমি তো তাই একজন মানুষ যে কেস করে, আমি জানি না এই দেশর আইন, বাংলাদেশর আইন তো আমি জানি থোড়া থোড়ি হইলে, যে কেস করে যদি ভিকটিম থাকে না, নিশ্চয়ই কেসটা শেষ হয়ে যেত। আমি পুলিশে কল দিয়ার, দিনর পর দিন কল দিয়ার, যে আমার পুলিশ অফিসার যে তারে এভরিডে কল দিই আমি, আমার কল রিসিভ হয় না। আমার সাইন যে দুইটা আমি স্ট্রিট ফুড গিয়া দেওয়া লাগে, আমি ওয়েস্ট ব্রমিচ পুলিশ স্টেশন আছে, আমি অনো আইতাম করি, আজ 3 মাস হনে আমি পুলিশ কল দিয়া কোনো সলিসিটারের কাছে গেলে তারা কোনো গুরুত্ব দেয় না। লিগেল এইড সলিসিটার, এটা প্রাইভেট হয় না, সলিসিটার লিগেল এইড করি লিছি, এখন আর প্রাইভেট করাও যায় না। তো সিস্টেমর মারফেসও গিয়া এটা করা বিরাট একটা ঝামেলা মাঝে আছে। কোনো আমি আমার মনের ভাব প্রকাশ করতাম পারি না এই দেশে। মানে এমন একটা পরিস্থিতি হইছে যে আমি তাই গেছে গি, অখন কইতে পারি না, তারা আমারে জিও করি দিলাইছে, কাগজ লিখিয়া দিছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি থার্ড পার্টি কোনো যোগাযোগ করলে আমারে অ্যারেস্ট করি লিব। এমন একটা সিচুয়েশন করি দিছে, এখন আমি যোগাযোগও করতাম পারতাম না, আমি দেশও কেউরে বিচার দিতাম পারি না। ও যে ও কাণ্ডটা করে গেছে, 30-32 লাখ টাকা খরচ করি ভাই এই দেশো আইছি, আইয়া এই ঋণর বোঝা।
ওয়ার্ক পারমিট আইছেন নি?
জি। আমি চেষ্টা করি যাইয়ার যে আমার কেসটা শেষ করা লাগি। আমি জানি না আদৌ পারমু কিনা 2 বছর আগে, ইনশাল্লাহ আমি 2 বছর বাদে কেস থাকি মুক্তি পাইমু।
আমরা কথা বললাম বিলেতে বসবাসকারী সিলেটির সাথে, সিলেটি যুবকের সাথে। আমরা আইনি জটিলতার কারণে এবং তার নিজস্ব ব্যক্তিগত মতামতের কারণে আমরা তার পরিচয়টি আপনাদের কাছে গোপন রেখেছি। আমরা তার কাছ থেকে জানলাম, তার স্ত্রী তার উপরে তিনটি গুরুতর অভিযোগ এনেছেন, এনে আইনি আশ্রয় চেয়েছেন ব্রিটিশ প্রশাসনের কাছে। এরই মধ্যে তিনি আইনি প্রক্রিয়ায় নিজেকে জড়িয়ে তিনি চলে গেছেন ব্রিটেন থেকে ফ্রান্সে, এমনটি জানিয়েছেন তার স্বামী। এদিকে স্বামী আছেন অনেকটাই অসহায় পরিস্থিতিতে, আইনি জটিলতায় আর গেরাকলে অনেকটাই নাজেহাল তার জীবন। নুরুল হক শিপু, রানার টিভি, বার্মিংহাম।